আসসালামু আলাইকুম। যখন আপনি ভীষণ একা, এ জগতের মোকাবেলায় কাছের মানুষগুলোর আসল রূপ যখন একের পর এক সামনে আসে, মানুষের কটু কথা আর তাচ্ছিল্যতায় হৃদয়টা যখন ফেটে চুরমার হয়ে যায়, ঠিক তখনই বেঁচে থাকার কোনো মানে খুঁজে পাওয়া যায় না। বারংবার নিজেকে অপ্রয়োজনীয় লাগে, মনে হয় খুব তুচ্ছ আমি, ডানে বামে কোনো পথ নেই, এমনকি পায়ের তলায় মাটিও মনে হয় সরে গেছে। এই বিশাল বড় পৃথিবীতে নিজেকে বড়ই একা এবং অসহায় লাগতে থাকে। মনে হয় জীবনের কোনো আশা নেই, গতি নেই, আলো নেই, শুধু আছে একরাশ অন্ধকার। ঠিক এমন ভাবনাই যখন আসবে, যখন মনে হবে আর পারছি না, তখন আপনি এক জায়গায় শান্ত হয়ে বসবেন। বসে বসে ভাবুন তো, এই যে ভাবনাগুলো আপনাকে তেড়ে বেড়াচ্ছে, এখন আপনার উপায় কি? আপনি নিজেকে নিজেই প্রশ্ন করুন, আপনি কি নিজের জন্য বাঁচেন না? জি হ্যাঁ, এই কথাই বারবার মনকে জিজ্ঞেস করুন, আপনি কেন বেঁচে আছেন? আপনি খুব ভালো করেই বুঝতে পারছেন আপনি আসলে আপনার জন্যই বেঁচে আছেন, মানুষের জন্য নয়। আপনার জীবন আপনারই, আপনার জীবন তো অন্য কারো নয়। তাহলে মানুষের কথার দ্বারা এমন আঘাত পাবার প্রতিষেধকটা কি? সেটা হচ্ছে এই মানুষগুলো এড়িয়ে চলা, তাদের সাথে কথা প্রয়োজন ছাড়া না বলা, তাদেরকে সেই সুযোগটাই না দেওয়া যে তারা আপনাকে আঘাত দেবে। আমরা মানুষকে অধিক আশকারা দিয়ে ফেলি, তাই মানুষ আমাদেরকে আঘাত করে সহজেই। তাই তাদের সাথে দূরের দৃষ্টি করুন, যেন তারা সে সুযোগ না পায়। পারিবারিক মানুষ এমন হলে তাদের প্রতি দায়িত্ব পালন করবেন, কখনো কাউকে সেই অধিকার দেবেন না আপনাকে অপমান করার। আর নিজেকে নিজে ভালোবাসুন। আপনি তুচ্ছ নন, আপনি অনেক স্পেশাল। আল্লাহ আপনাকে বানিয়েছেন সম্মানিত করে। নিজেকে নিজেই সম্মান করবেন, মানুষের কথায় কান দেবেন না। তাই আজ থেকে নিজেকে তুচ্ছ বা অসম্মানিত বা অপ্রয়োজনীয় অবহেলার পাত্র মনে করবেন না। যারা কষ্ট দিচ্ছে ওগুলো তাদের কর্মফল হয়ে থাকবে। আপনি কি করছেন সেগুলো আপনার কর্মফল হবে। তাই আল্লাহর প্রতি ভরসা রাখুন, আপনি আত্মবিশ্বাসী হন। আল্লাহ হাফেজ।